রোমান–পারস্য যুদ্ধ বলতে ৫৪ খ্রিস্টপূর্বাব্দ থেকে ৬২৮ খ্রিস্টাব্দ পর্যন্ত চলা রোমান, যা পরবর্তীতে বাইজেন্টাইন সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের বিশেষ করে পার্থিয়ান ও সাসানীয় রাজবংশ এর মধ্যেকার ধারাবাহিক সংঘাতকে বোঝানো হয়। এই যুদ্ধ ছিল মূলত ক্ষমতার দ্বন্দ্ব, বাণিজ্য পথের নিয়ন্ত্রণ এবং কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চল যেমন আর্মেনিয়া ও মেসোপটেমিয়ার দখল নিয়ে। এটি প্রাচীন বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী এবং রক্তক্ষয়ী সংঘাতগুলোর মধ্যে অন্যতম। এই যুদ্ধের উল্লেখযোগ্য দিক হল, এটি কোনো একক যুদ্ধ বা সামরিক অভিযান ছিল না, বরং এটি ছিল এক দীর্ঘস্থায়ী লড়াই যা বিভিন্ন সময়ে ছোট বড় যুদ্ধ, সন্ধি এবং পুনরায় সংঘাতের মাধ্যমে পরিচালিত হয়েছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উভয় পক্ষই একে অপরের ভূখণ্ডে বারবার আক্রমণ চালিয়েছে, বিভিন্ন শহর দখল করেছে এবং অসংখ্য সেনা ও সাধারণ মানুষের প্রাণহানি ঘটিয়েছে। রোমানদের পক্ষ থেকে Julius Caesar, Mark Antony, Trajan ও হেরাক্লিয়াসের মতো বিখ্যাত শাসকরা পারস্যের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করেছিলেন। অন্যদিকে পারস্যের মহান শাসকরা যেমন প্রথম শাপুর খসরু এবং দ্বিতীয় খসরু রোমানদের বিরুদ্ধে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছিলেন। এই দীর্ঘ সংঘাতের চূড়ান্ত পর্যায়ে আসে ষষ্ঠ এবং সপ্তম শতাব্দীতে। ৫৭০-এর দশকে একটি বড় যুদ্ধ শুরু হয়েছিল, যা ৬২৭ সালের বিখ্যাত নিনেভের যুদ্ধ পর্যন্ত চলে। এই যুদ্ধে বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াস পারস্যের সাসানীয় বাহিনীকে পরাজিত করেন, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। এই বিজয়ের ফলে বাইজেন্টাইনরা নিজেদের হারানো অঞ্চলগুলো পুনরুদ্ধার করতে সক্ষম হয়। তবে এই যুদ্ধগুলো উভয় সাম্রাজ্যকেই মারাত্মকভাবে দুর্বল করে দিয়েছিল। যুদ্ধ বিধ্বস্ত এই দুটি সাম্রাজ্য পরবর্তীতে আরব মুসলিমদের উত্থানের মুখে তাদের প্রতিরোধ ক্ষমতা হারায়। 630-এর দশকে শুরু হওয়া মুসলিম বিজয়ের ঢেউয়ে সাসানীয় সাম্রাজ্যের পতন ঘটে এবং বাইজেন্টাইন সাম্রাজ্য তাদের বহু গুরুত্বপূর্ণ অঞ্চল হারায়। এভাবে রোমান পারস্য যুদ্ধের অবসান ঘটে, কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব ছিল সুদূর প্রসারী, যা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। ধারণা করা হয় 572 সালের 9 সেপ্টেম্বর এই যুদ্ধ এক নতুন রক্তক্ষয়ী সংঘাতের দিকে মোড় নেয়। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটি।